প্রিয় দর্শক বন্ধুরা, Lokayata ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব প্রাচীন ভারতের পঞ্চায়েত ব্যবস্থা নিয়ে। আমাদের সাথে আলোচনা করবেন ShamsuzzohaManik। আপনি যদি আমাদের বলেন প্রাচীন ভারতের পঞ্চায়েত ব্যবস্থা এটা কি, এটা কিভাবে শুরু হয়েছিল এবং আজকের এই আধুনিক যুগে এই পঞ্চায়েত ব্যবস্থার গুরুত্ব ও প্রাসঙ্গিকতা কতটুকু?
পঞ্চায়েত ভারতবর্ষের খুব প্রাচীনকাল থেকে আসা একটা ব্যবস্থা, যেটা ব্রিটিশ আমল পর্যন্ত টিকেছিল। এটা এমন একটা ব্যবস্থা যেখানে জনগণ নিজেদের শাসন নিজেরা করত, নিজেদের পরিচালনা অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন মানে বিষয়ে সিদ্ধান্ত নিত এবং সেগুলো কার্যকর করত পঞ্চায়েতমূলক ব্যবস্থা দ্বারা। পঞ্চায়েত সম্পর্কে সহজ বলা একটু কঠিন, কারণ এটা একটা আপাত দৃষ্টিতে বেশ জটিল একটা ব্যবস্থা। গ্রামের মানুষরা একত্র হয়ে নিজেদের ব্যাপারে সিদ্ধান্ত নিত। এটা কি ঠিক কোনো কমিটির মাধ্যমে পরিচালনা হতো ব্যাপারটা তা না। গ্রামের সমস্ত মানুষই পঞ্চায়েতের সদস্য। আবার গ্রাম খুব বড় হলে পল্লীর নিজস্ব পঞ্চায়েত হতে পারত। একত্র হয়ে তারা যে সিদ্ধান্ত নিত সেটি পঞ্চায়েত। পঞ্চায়েতটা এমন একটা জিনিস, এমন একটা ব্যবস্থা যে একত্র হয়ে সিদ্ধান্ত নিলে সেটি পঞ্চায়েত, এই ধরনের বলা যেতে পারে সহজভাবে বললে আর কি। অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন বিষয়ে যে সিদ্ধান্তগুলো নিত তার কিছু জের কিন্তু এই কিছুদিন আগে পর্যন্ত গ্রামাঞ্চলে ছিল। বিভিন্ন গ্রামে ওই যে যারা নাপিত চুল কেটে দিত, বিনিময়ে কিন্তু টাকা না নিয়ে বছরে একটা নির্দিষ্ট সময় তারা ওই ওই বাড়িগুলো থেকে নির্দিষ্ট পরিমাণ ধান নিয়ে যেত। ধানের সময় আসতো, তাদেরকে কখনো কেউ কোনো পরিবার থেকে আধা মণ, কোনো পরিবার থেকে দশ সের, এগুলো নির্দিষ্ট করা হতো। কিন্তু এই কাজগুলো করতো, এই যে পরিচালনার যে ব্যবস্থাটা, এটা কারা করতো, কারা ঠিক করতো? নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে করতো। তারপরেও এখানে একটা সবার উপর একটা কর্তৃত্ব হিসেবে দাঁড়িয়ে যেত গ্রামীণ পঞ্চায়েত। এর মধ্যে শুধু ওই চুল দাড়ি কাটার ব্যাপারে না, কাপড় ধোয়ার ব্যাপারে আসতো। জোলারা বা তাঁতিরা তাঁত বুনতো, কাপড় বুনতো, সেই কাপড়েরও একটা ভাগ বা একটা অংশ কৃষক পেত, বিনিময়ে কৃষক ধান দিত।
এই ধরনের এক ধরনের এক্সচেঞ্জের একটা ব্যবস্থা পঞ্চায়েত গ্রামের লোকজনের সমবেত যে আলোচনা হতো সেখানে এগুলো ঠিক করে দেওয়া হতো, তার ভিত্তিতে এই লেনদেনের ব্যাপারগুলো হতো। আবার যেমন এটা তো নদীমাতৃক দেশ বাংলা, তো এই নদীর থেকে এই নদীর পাড় থেকে ও নদীর পাড়ে যাওয়া, এই যে যাতায়াতের জন্য খেয়া পারাপার, একটা নির্দিষ্ট গ্রামে যাওয়ার জন্য অনেক বাড়ি থেকে বলে দেওয়া হতো, নৌকার যে পারাপার করতো তাদেরকে, যে তোমরা এই পরিমাণ ধান আমাদের বাড়ি থেকে নেবে, বা পঞ্চায়েত ঠিক করে দিত এই পরিমাণ ধান এই বাড়িগুলো দেবে, তার বিনিময়ে যত লোক আসবে ওই বাড়ির কথা বললে আর তাদের কাছ থেকে আলাদাভাবে ওই পারানির যে টাকা বা পয়সা, আগে কড়ি চালু ছিল এক সময়, কড়ি বা পয়সা, এক পয়সার তখন অনেক দাম ছিল, এগুলো নিত, সেটা নিত না তাদের কাছ থেকে, কারণ তাদের ওই বাড়ির কথা বললে ওরা বুঝে যেত যে এই বাড়ির তো টাকা দিয়ে রেখেছে, বা ওই একটা পরিবারের ধান যেটা সেটা দিয়ে রেখে রেখেছিল, সুতরাং ওরা ধরে নিত যে এই বাড়ির লোকদের টাকা দেওয়াই আছে, পারানির টাকা আর লাগবে না বা পারানির পয়সা আর লাগবে না। তো এইভাবে গোটা গ্রামের জীবনযাত্রা এইভাবে মানে নির্ধারিত হতো, নিরূপিত হতো। মূলত পঞ্চায়েতমূলক যে শাসন ব্যবস্থা ছিল, যে গ্রামের জনগণের নিজস্ব যে শাসন ব্যবস্থা বা পরিচালনা ব্যবস্থা বলা যেতে যায় এটাকে, সেই পঞ্চায়েতের উপরে এগুলো নির্ভর করত। পঞ্চায়েতের মাধ্যমে এই সামগ্রিক কর্মকাণ্ড পরিচালনা হতো। আবার বাড়তি যেটা, এই সব ধান দিয়ে তো মানুষের চলে না, তার এই তরকারি লাগবে, মশলা লাগবে, এই জিনিসগুলো আবার অন্যরা বা আরও জিনিসপত্র লাগে, সেগুলো ধান বিক্রি করে হবে, তখন তারা গ্রামে হাটে যাবে, সেখানে গিয়ে বিক্রি করবে। হ্যাঁ, এইভাবে একটা ইকোনমি দাঁড়িয়েছিল বাংলাদেশে, শুধু না গোটা ভারতবর্ষে একটা ইকোনমি, একটা অর্থনীতি দাঁড়িয়েছিল পঞ্চায়েতের উপর নির্ভর করে। এই সামগ্রিক ব্যবস্থা থেকে পঞ্চায়েতমূলক ব্যবস্থা বলা যায়। তারপরে এমনি যদি কেউ অপরাধ করত, স্থানীয় ভিত্তিতে তার বিচার হতো, পঞ্চায়েত বসতো, পঞ্চায়েতের গ্রামের লোকরা বসে তার বিচারটা করে দিত, গুরুতর অপরাধ ছাড়া। যেখানে গুরুতর অপরাধ হতো, যেখানে রাষ্ট্রের হস্তক্ষেপ প্রয়োজন হতো, সেখানে বিচারের ভার রাষ্ট্র নিয়ে নিত। গুরুতর অপরাধ করলে রাষ্ট্র তার সাথে দায়িত্ব দিত। তো এভাবে মানে গ্রামের বলো, এমনকি শহরের মহল্লা, মহল্লার ভিত্তিতে তোমার পঞ্চায়েতমূলক ব্যবস্থা কার্যকর হতো। ওই যে মহল্লার লোকজন একত্রে বসতো, সেখানে প্রভাবশালী যারা তাদের ভূমিকাটা ছিল। এবং এই ভারত তো মূলত বর্ণ জাতি ভেদ ভিত্তিক সমাজ আবদ্ধ ছিল একটা দীর্ঘ সময়। এই সেক্ষেত্রে বর্ণ জাতি ভেদের গুরুত্ব একটু, যাদের উচ্চ বর্ণ হতো তাদের প্রাধান্য থাকতো, অগ্রাধিকার থাকতো, নিম্নবর্ণের যারা তাদের অগ্রাধিকার কম থাকতো, মানে তাদের অধিকারটা একটু কম থাকতো, মর্যাদাটা কম থাকতো। পঞ্চায়েতে কিন্তু তাদের সবারই অবস্থান থাকতো। অর্থাৎ পঞ্চায়েতে কোনো সিদ্ধান্ত হলে সমস্ত গ্রামের যারা একটু বয়স্ক মানুষ, বাড়ির প্রতিনিধি, পরিবারের প্রতিনিধি, তারা উপস্থিত হতো, তাদের সম্মতিতে সিদ্ধান্তগুলো হতো। তো এইখানে যেটা দেখা গেছে ভারতে সবচেয়ে বেশি জোর দেওয়া হতো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সর্বজন সম্মতির উপরে। অর্থাৎ এখানে সংখ্যালঘু সংখ্যাগুরু মানে বিচারের চেয়ে জনমতের ঐক্যের উপরে বেশি জোর দেওয়া হতো।
জোর দেওয়া হতো।
হ্যাঁ, সবাই মিলে যে সিদ্ধান্ত একমত হতো যে সিদ্ধান্তে, সাধারণত সেই সিদ্ধান্ত গৃহীত হতো। একমত হতে না পারলে আলোচনা চলতো, সেখানে বেশিরভাগ মানুষ যেদিকে যেত একটা সময় হয়তো সেটা গ্রহণ করা হতো, কিন্তু যতক্ষণ মত পার্থক্য যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করা হতো। ফলে পঞ্চায়েতের সিদ্ধান্তে অনেক সময় ধীর গতি থাকতো, সময় লাগতো। কিন্তু যে মেজরিটি মাইনরিটির মাধ্যমে সব চাপিয়ে দেওয়া ব্যাপারটা এরকম অত সহজ ছিল না পঞ্চায়েতে। আর এটা খুব জীবন্ত, পঞ্চায়েতের মানে ব্যবস্থাটা খুব জীবন্ত ব্যবস্থা ছিল, কারণ মানুষের বিচার সাথে সাথে মানুষ বিচার করতে পারত, বিচার পেতে পারত। এটা কোনো অন্যায় হলে তার প্রতিকারের জন্য সে গ্রামের লোকদেরকে বললেই পঞ্চায়েত বসে যেত, ওইটি পঞ্চায়েত। গ্রামের ওখানে পঞ্চায়েত মানে কোনো নির্দিষ্ট কমিটি না। এই যে আনুষ্ঠানিকভাবে যে রাষ্ট্রের ধারণা, প্রাতিষ্ঠানিক কাঠামোর যে ধারণাগুলো আমাদের আছে, এইটা ঠিক ভারতবর্ষের অভিজ্ঞতা থেকে এটা এটা পাওয়া যায় না, এটা মেলে না আর কি। এখানে হচ্ছে যে সর্বজন সম্মতিক্রমে বা বেশিরভাগ মানুষ একত্র হয়ে একটা সিদ্ধান্ত নিলে গ্রামের মুরব্বী যারা, প্রভাবশালী যারা, তারা থাকবে ইয়ে বিভিন্ন প্রতি প্রত্যেকটা পরিবারের প্রতিনিধি, তারা মিলে যে সিদ্ধান্ত নেবে সেটা, ওটাকে আইন বলতে পারো, ওইটাকে তোমার বিধান বলতে পারো, ওইটাকে তোমার মানে সিদ্ধান্ত বলতে পারো, যেটা কার্যকর হতো, এভাবে চলতো। আবার এগুলো বদলাতেও পারতো। এইটা একটা মানে সময় গিয়েছিল যেটা পর্যন্ত এটা চলেছিল। ব্রিটিশ আসার পরে পঞ্চায়েতমূলক ব্যবস্থাটার অবসান হয়, কারণ তারা এই যে স্থানীয় জনগণের স্বশাসনের ব্যবস্থা এটা ভাঙতে চেয়েছিল। এটা না ভাঙলে ভারতবর্ষের উপর তাদের নিয়ন্ত্রণটা ওইভাবে প্রতিষ্ঠিত হয় না।
আধুনিক যুগে এই পঞ্চায়েত ব্যবস্থা কতটুকু প্রাসঙ্গিক বা গুরুত্বপূর্ণ?
গণতন্ত্র বলতে গেলে এর চেয়ে বেশি বড় গণতন্ত্র কি হতে পারে?
জনগণের স্বশাসন, এটা সমস্ত জনগণ তাদের মানে যে চিন্তা, তাদের ভাবনা যেখানে প্রকাশ করতে পারত, তার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারত। সে সিদ্ধান্ত ভুল হতে পারে, এ তো জনগণের মানের উপর, চিন্তা চেতনার মানের উপর নির্ভর করে। যেমন এই পঞ্চায়েতের একদিকে গণতন্ত্র দেখছি, তেমনি অপরদিকে তো এই পঞ্চায়েতের উপর নির্ভর করে তো সতীদাহ হতো, বিধবা মেয়েদের পুড়িয়ে মারা হতো, যে সেই বিচার তো এরাই করতো, বা বিধানগুলো তো এখান থেকে আসতো, সেখানে মানুষ বিরোধিতা করতো, বরং এটা মেনে নিত। এটি ছিল তখন সর্বজনীন দায় মানে দাবি। অথবা তোমার ওই জাতের ভিত্তিতে বর্ণজাতি ভেদ প্রথা, যেটা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, শূদ্র, এই যে বিভাজন, আরো অজস্র বিভাজন ছিল এর ভিতরে, সেগুলো তো ছিল, এগুলো তো পঞ্চায়েতের অন্তর্ভুক্ত ছিল। মানে পঞ্চায়েতের বাইরে যেতে পারতো না। যেমন এই যে সার্বজনীন যে সভাগুলো হতো পঞ্চায়েতের বলা যায়, সেখানে ছোট জাত যারা তারা পেছনের দিকে থাকতো, বড় জাতের মানুষ সামনের দিকে থাকতো। সিদ্ধান্ত গ্রহণের সময় সবারই মতামতের গুরুত্ব আছে, সবার কথাটাই শোনা হবে। শূদ্র যে সেও ওই পেছনের সারিতে বসে থেকে সেও একটা মত দিবে, কাউকে অস্বীকার করা হবে না, কিন্তু ওই নির্দিষ্ট আবার জায়গা করে করে রাখা হতো। অর্থাৎ পঞ্চায়েত মানেই যে একেবারে মানে ধোয়া তুলসী পাতা, কোনো দোষ ত্রুটি কিছু থাকবে না সেখানে, তা না। কিন্তু ভারতবর্ষের সামাজিক বাস্তবতায় এটা ছিল এখানে গণতন্ত্রের সর্বোচ্চ রূপ, সর্বোচ্চ প্রকাশ বলতে পারো। এবং এই জায়গাটাতে সামাজিকভাবে বলো যদি, তাহলে এক ধরনের স্বৈরাচার ছিল, সামাজিক স্বৈরাচার বলতে পারো। সবাই মিলে যে স্বৈরাচার চালাচ্ছে পুরাতন পশ্চাৎপদ ভাবনার ভিত্তিতে, যেখানে ছোট ছোট হয়ে থাকবে, বড় বড় থাকবে, যেখানে নারীর অধিকার থাকবে না, এই মধ্য দিয়ে যে কাঠামোটা গড়ে উঠেছিল সেটা পঞ্চায়েত। কিন্তু এর মধ্যে গণতন্ত্রের বা গণতান্ত্রিক সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমাজের স্বশাসনের, সমাজ নিজেকে নিজে শাসন করছে, এই ব্যবস্থার একটা সর্বোচ্চ প্রকাশ এটা। এবং এটা ভারতবর্ষে কখন এসেছে এটা আমরা বলতে পারি না। এটা হতে পারে সিন্ধু সভ্যতা থেকে, এবং সিন্ধু সভ্যতার গঠন প্রক্রিয়া থেকে বোঝা যায় যে এটা একটা মানে গণতান্ত্রিক সমাজ ছিল, গণতান্ত্রিক রাষ্ট্র ছিল, এটা তার গঠন প্রণালী থেকে বোঝা যায়, নগরবিন্যাস থেকে বোঝা যায়। এর থেকে এই সিন্ধু সভ্যতার আবিষ্কারের পর্যন্ত যতগুলো হয়েছে দুই হাজারের উপরে আরও বেশি মানে ইয়েতে তোমার সাইট বা ওই বসতি পাওয়া গেছে সিন্ধু সভ্যতার। এগুলো অনেকগুলোর উপর কাজ হয়েছে, অনেকগুলোর উপর হয়নি, বেশিরভাগের উপর কাজ হয়নি এখনো। তো যেটুকু হয়েছে সেটুকু থেকে বোঝা যায় যে এটা একটা অত্যন্ত গণতান্ত্রিক সমাজ ছিল এবং যেখানে অনেকটি সমতা বিরাজ করত, ধনী গরিবের বৈষম্য খুব একটা ছিল না। এটা আশ্চর্য সমাজ, এত উন্নত, দশ লক্ষ বর্গ কিলোমিটারের উপরে যার আয়তন বিস্তৃত ছিল। আফগানিস্তান থেকে পাকিস্তানের পুরোটা, বালুচিস্তান থেকে পুরো পাকিস্তান এবং এদিকে তোমার হরিয়ানা, উত্তরপ্রদেশের এক একটা অংশ, তারপরে তোমার রাজস্থান, গুজরাট, এই সমস্ত এলাকা একটা সভ্যতার অন্তর্ভুক্ত ছিল। অথচ এইখানে ধনী গরিবের ব্যবধান সেরকম দেখা যাচ্ছে না, যুদ্ধের প্রাধান্য নাই, যুদ্ধাস্ত্র খুব সামান্যই পাওয়া যাচ্ছে। এগুলো আর্কিওলজিস্ট যারা, প্রত্নতাত্ত্বিক যারা, তাদেরকে বিস্ময়াভূত করেন করে। তো এটা একটা বোঝা যায়, অনুমান করা যায় যে এটা পঞ্চায়েত হচ্ছে ওই সিন্ধু সভ্যতার কন্টিনিউটি। সভ্যতা ধ্বংস হয়েছে, সেই গণতান্ত্রিকতা থাকে নাই, সেই সমতা থাকে নাই, তারপরও তোমার সিন্ধু সভ্যতার কিছু ধারাবাহিকতা এখানে বজায় আছে।
ধারাবাহিকতা বলা যেতে পারে। আচ্ছা,
সেটা আমরা যদি ইউরোপ যেমন তার নিজের ঐতিহ্যের উপর দাঁড়িয়ে তো আজকের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তারা এই জন্য গ্রিসের দিকে হাত বাড়িয়েছিল। ওখানে জ্ঞান তত্ত্বের যে বিকাশ, জ্ঞান বিজ্ঞানের যে সাধনা, সেটা তো গ্রিস, রোম, বিশেষ করে গ্রিসের দিকে তারা আজ থেকে সোয়া দুই হাজার বছর, আড়াই হাজার বছর আগে তারা গিয়েছে, সেই দিকে তাকিয়েছে, সেখান থেকে উত্তরাধিকার খুঁজে বের করেছে। তেমনি আমরাও আমাদের সভ্যতা পুনর্নির্মাণের জন্য আমরা আমার অতীতের দিকে হাত বাড়াতে পারি, যেটা ব্রিটিশ ধ্বংস করে দিয়েছে তাদের স্বার্থে। কারণ এই পঞ্চায়েত ব্যবস্থা থাকলে তাদের পুলিশ ব্যবস্থা দাঁড়াতে পারবে না, এই পঞ্চায়েত থাকলে তাদের বিচার ব্যবস্থা, বিচার নাকি অন্ধ, কি এক অদ্ভুত কথা, মানুষের জন্য বিচার। তো সে আমাদের কোনো অন্ধ বিচারের দরকার নেই। এইগুলো ওই ব্রিটিশের শাসন এবং শোষণ ব্যবস্থাকে বহাল রাখার জন্য তারা পুলিশি ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এগুলো প্রশাসনিক ব্যবস্থা এগুলো প্রতিষ্ঠা করেছিল। আমাদের এগুলো প্রয়োজন নাই, এখান থেকে আমাদের বের হতে হবে। তার জন্য আমাদেরকে ভারতের, আমাদের বাংলারও অতীত ঐতিহ্যের দিকে দৃষ্টি দিতে হবে। সেখান থেকে নেওয়ার মতো অনেক কিছু আছে, তার মধ্যে পঞ্চায়েত একটা।